পাঁচ জনের মধ্যে আপনি কাকে বেশি পছন্দ মনে করেন?
আমি একটু বিস্তারিত বলি। প্রথমত যদি আলী সাহেব যেহেতু নির্বাচন দাঁড়াইছে হাতি মার্কা স্বতন্ত্র প্রার্থী, উনি এলাকার জন্য অনেক কিছু করছে, বিশেষ করে আমাদের ফতুল্লাবাসীর জন্য অনেক কিছু করছে। উনি হলো ভালো হতো যদি বিএনপি থেকে পাইতো নমিনেশন।
আচ্ছা,
না না ভাই আমি বলি, শাহ আলম সাহেব ও এলাকার ছেলে, উনিও বিএনপি থেকে পেলে ভালো হতো, যেহেতু পায় নাই, এখন জোট থেকে মনির হোসেন কাশ্মীর দিছে, কিছু করার নেই। আর আমার কাছে আমার ক্ষেত্রে সবচেয়ে ভালো হতো যদি রিয়াদ মোহাম্মদ চৌধুরী উনি নমিনেশন পাইতো।
আচ্ছা, উনি তো নমিনেশন পায় নাই, ঠিক আছে।
অনেক
মানে আপনি আপনি একজনের কথা বলেন, সবার কথা
যেহেতু জোটের থেকে মনির হোসেন কাশেমীকে দিছে, আর তাছাড়া সকলেই এবার চিন্তা ভাবনা করতেছে একসাথে হইয়া মনির হোসেন কাশেমীকে জিতাবে। হ্যাঁ ইনশাল্লাহ আমিও মনির হোসেন কাশেমীকে দিব, লোকও ভালো যতটুকু শুনলাম।
সমাজে। আচ্ছা ঠিক আছে। নারায়ণগঞ্জ চাইলে যে পাঁচজন হেভিওয়েট প্রার্থী দেওয়া হয়েছে এর ভিতরে হচ্ছে শাহ আলম সাহেব স্বতন্ত্র প্রার্থী। কেউ চিনেন না আপনি? ভোট দিবেন না?
দিমু,
মানে বলতে চান না আপনি, তাই তো?
সরি সরি দাদা, আমি নারায়ণগঞ্জ চাইরে ভোটার না, আমার আমি ভোটার বলা।
জামাত, এনসিপি, বিএনপি ক্ষমতা দেখতে চান?
আমি আপাতত বিএনপি।
আমরা B N P. Barishal, Patuakhali.
Okay okay B N P যান, ধন্যবাদ যান। এই পাঁচজনের মধ্যে কাকে পছন্দ করেন এবং কাকে নারায়ণগঞ্জের নেতৃত্ব চারের নেতৃত্বে দেখতে চান?
দরকার নাই,
মানে আমি বলতে চান না তো, তাই তো?
না না না।
কোনো চারের ভোটার?
জি না।
আপনি?
না।
আচ্ছা
না না বলার কিছু নাই। আমি মনে করি বিএনপিও করছে, আওয়ামী লীগও করছে, ইসলামী দলটা আমরা দেখতে চাই।
জামাত ইসলামকে আপনি দেখতে চান?
জামাত ইসলাম হোক, অন্য দল হোক, ইসলামপন্থী এ ধরনের একটা দল।
মানে এই কাপি চারের ভোটার আপনি?
আমার ওই একই কথা। হ্যাঁ। না, আমি চারের ভোটার না, আমি মুন্সিগঞ্জ এক আসনের ভোটার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি কি ওই ইসলামিক দলই দেখতে চান?
অবশ্যই ইসলাম।
টাঙ্গাইলের ভবিষ্যতে এখন কেমনে বলবো আমি আন্দাজে এখন।
আপনি ভোট তো দিবেন নাকি?
ভোট সিদ্ধান্ত তো ভিতরেই রাখছি এটা।
মানে বলতে চাইতেছেন না? না বলতে চাইলে কোনো সমস্যা নেই, ধন্যবাদ।
চারের ভোটার এত বছর বাদ এবার তারেক রহমানের দিয়ে দেখবো যে হ্যার হ্যার সামনে হে কেমন করতে পারে।
হাশমি সাহেব, মোহাম্মদ আলী। তাহলে তারেক রহমানকে ক্ষমতা দেখতে চাইলে আপনাকে কাশিমি সাহেবকে ভোট দিতে হবে, তাই তো?
যে আইবো হ্যারে দেবো।
কলাপাড়া থানা, পটুয়াখালী বিএনপি কে আমি ছোটকাল থেকে বিএনপি ভালোবাসি,
বরিশালের। বিএনপি কে দেখতে চান? এই জন্য বিএনপি কে। একটু কথা বলা যাবে? আপনি কি নারায়ণগঞ্জ চারের ভোটার?
বলতি কারে আমাকে এলাকার সালম সাহেব।
হ্যাঁ, চারের ভোটার।
আপনি নারায়ণগঞ্জ চারের নেতৃত্বে মানে কাকে দেখতে চান?
নারায়ণগঞ্জ চারের নেতৃত্বে আসলে বিশেষ করে উল্লেখযোগ্য তো সবাই এখানে অনেকেই যোগ্য।
হ্যাঁ,
এখন মূল যোগ্যতা হচ্ছে জনগণের কাছাকাছি কে থাকে, সেই যোগ্যতা হলো সবচেয়ে আসল যোগ্যতা।
হ্যাঁ, আপনার ব্যক্তিগতভাবে পছন্দ আছে কিনা?
আমার ব্যক্তিগতভাবে আমার অনেকেরই পছন্দ, কিন্তু ব্যক্তিগতভাবে আমি এই মুহূর্তে নাম মেনশন করতে চাচ্ছি না যে এটা আমার ভেতরে
এটা আপনার ভিতরে রাখতে স্বাধীনতা। কিশোরগঞ্জ।
আমরা দোয়া করি ভাই একজন আইলি হইলো, ব্যক্তিগত পছন্দ হইলো বিএনপি আসুক, এটাই চাই।
আচ্ছা ধন্যবাদ। পাই ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি নারায়ণগঞ্জ চারের ভোটার?
জি আলহামদুলিল্লাহ।
নারায়ণগঞ্জ চারে তো পাঁচজন হেভিওয়েট প্রার্থী আছে, চিনেন সবাইকে?
হুম, হ্যাঁ সবাইকে মোটামুটি চিনি।
আচ্ছা, নারায়ণগঞ্জ চারের নেতৃত্বে আপনি ভবিষ্যতে কাকে দেখতে চান?
আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেবকে দেখতে চাই।
এর কোনো ব্যক্তিগত কারণ আছে যে আমি এই কারণে দেখতে চাই ওনাকে?
সে খুব ভালো মানুষ, ঠিক আছে, সাধারণ জনগণ তারে খুব ভালোবাসে দেখছি।
হ্যাঁ, মানে আপনি কি বিএনপি করেন না অন্য কোনো দল করেন?
হ্যাঁ হ্যাঁ, না আমি বিএনপি করি।
বিএনপি থেকে তো জোট সমর্থিত প্রার্থীকে দেওয়া হয়েছে কাশিমি সাহেবকে,
আনতিছে এখানে দিয়ে দিছে, আমরা সব।
তারপরে দলের ঊর্ধ্বে আপনি ব্যক্তি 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 দেখে ভোট দিবেন।
হ্যাঁ, দলের ব্যক্তি না, ব্যক্তি দেখে না, আসলে আমরা তো দু হাজার এক থেকে দেখে আসছি যে বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব, সে সাবেক এমপিও ছিলেন, তো রাজপথে উনি কাজ করছেন, ঠিক আছে, তো সেই তো মানে রাজপথে দলকে টিকে রাখছে।